আপনিও কি ডিম পরিষ্কার করার জন্য ভুল করছেন? তাহলে আজ থেকে আর করবেন না। ডিম কখনোই আপনি গুঁড়ো সাবান, ভিম লিকুইড বা হ্যান্ড ওয়াশ যেটাই বলেন না কেন, সাবান জাতীয় যে জিনিসগুলো, এইগুলো দিয়ে কখনোই ডিমটা পরিষ্কার করবেন না। কারণ কি? কারণ আপনার ডিম অনেক সময় ফাটা থাকে, একটু ফুটো থাকে, যেটা আমাদের চোখে পড়ে না। এই অংশ দিয়ে ডিমের ভেতরে ওই পানির মাধ্যমে গুঁড়ো সাবান জাতীয় বা সাবান জাতীয় পদার্থগুলো ঢুকে আমাদের শরীরের ভেতরে এই ডিম খাবারের সঙ্গে যাবে, যেটা শরীরের জন্য ক্ষতিকর। তো আপনারা খুব সহজভাবে লেবু, লবণ, ভিনিগার দিয়ে ডিমটা দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখে লেবু দিয়ে এইভাবে পরিষ্কার করে ঘষে মেজে কাপড় দিয়ে মুছে তারপর ডিমটা পরিষ্কার করে সংরক্ষণ করবেন। এটার ফলে আর একটা ভালো কাজ হয়, এইভাবে যদি ডিমটা সংরক্ষণ করেন, এই ডিমটা যখন সিদ্ধ দিবেন, এই লেবু আর লবণ থাকার কারণে ডিমটা সহজে ফেটে যাবে না এবং খোসা থেকে খুব সহজেই ডিমটা খুলে আসবে। সো আপনারা আজ থেকে যদি সাবান ব্যবহার করে থাকেন, গুঁড়ো সাবান ব্যবহার করে থাকেন, আর করবেন না। এইভাবে আপনি আপনার ডিমটা সংরক্ষণ করতে পারেন।